কসে এই যে কোলাগুলি দিবস, আমি বাবিটারে এখন তুই দেখতেছি না, সামনে না ফেলে মানে কিভাবে করে কোলাগুলি করে দাম কসে।
এরা উলাবে সরকার। ও বাবা, আল্লাহ মারলাম মারলাম, কি হইছে হেডা কবি তো?
আই রে হাই রে হাই ভাবি, আজকে কোলাগুলি দিবস মনে করেন গত বছর তো পালন করছিলাম, আবার এই বছর আজকে প্রথম শুরু।
হ্যাঁ, তোর কুলাকুলি জয়রা পাত্তাছে, জয়রা পাত্তাছে।
হ্যাঁ আর ওরা পড়ুক গা দরকার কি।
এই যে হন, আমি তোর একটা কথা কই, তুই যে কুলাকুলি দিবস গেছে এবার করছিলি, কই হাজার তিরিশ হাজার টাকা আমার জরিমানা তলে ফেলাইছিলি, এই তারিখ কই এই ভাবতাছস?
হ্যাঁ হ্যাঁ
না শুন দিয়া বাইরে দিয়া তোর কুলাকুলি দিবস এখন ভাই ভাবি করস কে?
ভাবি ভাবি মারেন না মারেন না।
হ্যাঁ, মারবো না কি করবো?
আমি মনে করেন যে কেড়ে জরিমানা জানাবো না, এই যে আমি আজকে বাড়াইলাম, আমি নাকি প্রথম শুরু করে বাড়াইলাম কোলাগুলি দিবস, এইভাবে সারাদিন আজকে বেলা তোলার রাত পর্যন্ত এই দিবস চলবই তো চলবই।
এই যে হন, আমি হইলাম তোর বড় ভাবি, বড় ভাবি যে কথা মা একই কথা।
হ্যাঁ হ্যাঁ
তোর লালন পালন করে মানুষ করছে, আমার লগে কুলাকুলি করছস কোনো সমস্যা নাই।
হ্যাঁ
যদি একটা অববিবাহিত ছেলে যায় বা কুলাকুলি করস, এই তারিখে যে কয় হাজার টাকা জরিমানা দেওয়ার লাগবো, আমার মাথা সে নষ্ট হয়ে গেল।
আসলে আপনি বুঝতেছেন না জিনিসটা, আজকে হলো একটা দিবস, ওইটার মধ্যে কে মনের মধ্যে কোনো রাগ গোসা কিন্তু হিংসা আমি কিচ্ছু নাই, সবাই আজকে কোলাগুলি করে দেবো, কোনো টেনশন নাই।
আচ্ছা, এই দিবসে যদি ব্যাকে কুলাকুলি করতো, তোর ভাইয়া যে সকালে গেল কই আমার লগে তো কোনো কুলাকুলি করে নাই।
হয়তো ভাই মনে নাই কে, মনে হয় বিকাল আবার যদি আয় যদি আবার কোলাগুলি করে তাহলে তার দিবসটা পালন করলোই, বুঝো নাই, দিন তার ফুরে যায় নাই কে, সবাই শুরু।
ও দিন ফুরায় নাই, তোর ভাইয়া আয়া নিয়ে আবার আমারে কুলাকুলি করবো। জীবনে তো তোর ভাই আমার লগে কুলাকুলি করে নাই, তুই কুলাকুলি দিবস কি তুই দিবস পালন করস? তুই কি ভালো হবি?
ভাই এটা ভাবি আপনি বুঝেন না কি এবার করেন কিসের দিকে, আজকে কোলাগুলি দিবস সবার সাথেই কোলাগুলি করবো এক সমান ভাবে, সবার অধিকার এক সমান অধিকার।
আমি আমি তো বুঝি, তুই বুঝস না কে?
কে?
এই যে কুলাকুলি দিবস পালন করস, আচ্ছা জরাজরি দিবস পালন করস না কে?
হ্যাঁ
হুয়া হুয়ে দিবস পালন করস না?
ওরা তো নাই ভাবি, মনে করেন যে আসলে কোলাকুলি দিবস, চুম্মা দিবস, ভালোবাসা দিবস, চোদ্দই ফেব্রুয়ারি, এই সমস্ত জন্মদিন, এই সমস্ত জিনিস আছে। হ্যাঁ হ্যাঁ চুম্মা দিবস আছে।
ও সুম্মা দিবস আছে, ভালো করে সুম্মা দেয়।
দোস্ত আপনার ফুল আমার কাছে কত দিয়ে যায়,
হ্যাঁ আপনি আপনি এখন তুই পাঁচ বছর পিছিয়ে নিয়ে
পাশে পড়ছে পাশে পড়ছে খাড়া হয়েছে, এ ফুল ছাড়া খোলাখুলি করা কাজ যায়। ভাবি
ফুল তো
আজকে কোনো হানে যাব না, খুব ভালো আছি।
ভাবি কি বাসুন ভাবি এটা ফুল ভাবির খোলাখুলি ছাড়।
আজকে যত কুলাকুলি দিবস আছে সারা দিন আমার দেওয়ারে আমার লগে কুলাকুলি দিবস পালন করবো।
ভাবি আপনি ফুলটা নেন, আগে ফুলটা নেন, আপনি খোলাখুলি না করেন, নেন
ফুল নিমু তোর ভাইয়ের কাছে, বেটার কাছে ফুল নিমুকে
আজকে কোলাকুলি দিবস, আজকে ব্যাগের কাছে দিয়ে ফুল নিতে পারবেন
আপনি ফুলটা নেন, নেন নিছেন, মনটা একটু পরিবর্তন লাগতেছে না?
নিলাম। হইছে,
ভাবি
ভাবি।
আমি কুলাকুলি করবো না।
না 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 ভাই না, প্রথম কোলাকুলি না করলে কোলাকুলিটা কাজ হবো না।
তোর ভাই আমারে তালাক দিয়াই দিব রে।
এই এই তো এই তো দেওয়ার ভাবি সব কোলাকুলির মধ্যে শেষ।
হ্যাঁ আরে ভাবি কোলাগুলি দিবস আজকে তো কোলাগুলি করবো, আপনি তো রাগ করেন কিসের দিকে?
কি করলো তুই দেখলি না? তা ঠিক আছে, জামাইয়ের লাগে কুলাকুলি করবো, বেটার লাগে আমি কুলাকুলি করবো না।
আরে কি বাগরে কোলাগুলি করছে কাজে দিল
দূর, আমি দেওয়ার আমি কোলাকুলি উল্টা পাল্টা করে এটা করছি।
আমার বুকে রাতি গুনাই লড়বার লড়বার কথাছে গো।
দূর ভাবি না কিছু করেন না,
ধরো।
আর কোলাকুলি করেন না।
এই বেড়া এত খারাপ কে আমারে বাড়ির মধ্যে ঠাইসা দাসে কেডা কোনে আছো গো?
বন্ধু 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 আমি
রে কোলাকুলি দিবস মানে আজকে মনে হয় আরে
ওই বেড়াই আমারে ঠাইসা দাসে, তুই তুই থাকতে বেড়াই আমারে ঠাইসা গাড়ি বানাবা চললো।
বন্ধু বন্ধু আমি কিন্তু ডন মাইন্ডে করছি, এই ভাবি কিন্তু মাইন্ডে গেতাছে।
ভাবি কোলাকুলি দিবসের মধ্যে না যদি উলালি করে কোন দিন মাসে কমে যায় না জানি কে হরে না
ওই বানর তুই কনে যায় মরলি?
ফুল দিয়ে দেন না, ফুল দেন ফুল দেন ফুল দেন ফুল ফুল দেন ফুল দেন।
কি তালে কুলাকুলি করলো বেড়াই আমারে?
ইহার
কান্দেন না কান্দেন না।
কালমুনা তুই আজকে বাইতে আহিস।
এর যেভাবে কান্দাকাটি করছেন মানে হ্যাঁ ঘুরান না কাল উপরে উঠছে। ইয়া
ওই সারা তুই ঘুরা না পাড়া, আমি কি যাই না থইছি, তুই আমার লগে মরা মরা মারাইছস, আর কোনো সেরি পাইছিলি না। আর বানর গাইসা বানর তুই বাইতে আয়, তোর বাইরে দিয়ে আজকে শিক্ষা দাও আমু। কুলাকুলি দিবস নাই আজকে বাইর করবো তোরে, বাইরে মনে রাখি।
ও বাবা আই মরছি গো ভাই।
দূর ফলা দে দা ফলা দে।
উফ উরে আপনি বাঁচা, আপনি আমার বন্ধু মানে আপনি আমার ভাবি না মুখে গোলাগুলি করলেন হ্যাঁ যে ভাবি কান্দাছে মাসে মনে হচ্ছে ইজ্জত মরছে।
আমি কি কোনো মাই কি আরে জুতার আমি জন্য মুখে
আপনি যাইতে ধরে গোলাগুলি করছেন, ভাবি কান্দাকাটি করতেছে। যদি বাড়ি কাছে বিচার আবার বাড়ি ছাড়া করে আপনার হাঙ্গি ছাড়ামু।
আমনে আমনে বন্ধু মানুষ সামনে সামনে একবারে আলিঙ্গনের নাগাল খোলা।
আপনি বন্ধু নামে কলঙ্ক। হ্যাঁ আমি ভাবি না গোলাগুলি করলাম, ভাবি রাগ করলো না, আপনার নজর রাগ করলো কিসের দিকে?
আমার ফুল বাক করে দেন, আমি অন্য দেন দেন আমার ফুল বাক করে দেন দেন ওই ওইটা দেন এটা এটা দেন।
হ্যাঁ আপনার নজর খারাপ। ধরেন কোনটা না
হ্যাঁ আপনি আপনার খোলাখুলি দিবস পালন করবেন। আমি
আমার টাকা দেখি নাই, আপনার এত ভাগ দিয়ে আপনি ওই ভাগ পাইছেন একটু বেশি জান নগে থাকবা নিয়ে কই সুন্দর আমি যাবো করে গোলাগুলি করবো, হেবো করে গোলাগুলি করবেন।
যান নন্দে দেখি নন কেলা যাবো। আপনার ভাবি তো কেন নাম বাদে সামনের ভাবির উপর আমি চইরা বইছে অবাক এটা সিগরা সিরকি পারতাছে।
ফালতু লোক জানি কোনকার একটা তো যাবো না আপনার কাছে।
দেন আমার কাছে এটা দেন। আপনি সিরিয়াল কার কার নজর খারাপ?
আপনার নজর খারাপ। আপনার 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 আমি কুতা খাই খাবো না, আমি একলাই গোলাগুলি করবো।
যান তাহলে আপনি যান গুতা খাই গুতা খাই এখন যায় যান। ওই যে গতবার তিরিশ হাজার টাকা করলেন আপনার ভাবি জরিমানা দিছে, এবার ষাট হাজার দেন লাগবো।
হ্যাঁ
এটা জ্ঞানীমান লোক নগের এখন নাগে কুলাখালি দিবসে।
জ্ঞানী মানছে আরে অজ্ঞান কাম করে হালাই হে দুঃখ তো কোনে থমু
আমি আপনারে কই, আপনি আগে খোলাখুলি কইরে ফুলটা দিবেন, তারপরে আবার ওই ফুলটা আবার চাই না, আবার আমি করবো এক ফুলে দুই খোলাখুলি হবো, বুঝলেন নাই?
দিলাম। আচ্ছা দেন দেন তাহলে ব্যাগটা আমার কাছেই থাক।
নন্দাই কুলাকুলি দিবসে এই ব্যান্ডের গান গান লাগবো।
আচ্ছা আর যে জুস উঠে গো এবারে জুসের ঠেলায় মনে করলে জুস বান উঠতে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, একটা বছর অপেক্ষার পর আজকে কুলাকুলি দিবস। কে করবেন কুলাকুলি?
কোলাকলি বগলে
চলে আসেন, আমরা দুজন স্মার্ট ছেলে আছি,
রেডি, মানে স্মার্ট ছেলে রেডি আছি তো।
চলেন বন্ধু, রেডি আছি। কুলাকুলির মধ্যে যদি কোনো বেড়া গোড়া হয় বুঝছেন, তা ফুট করে ধরবেন প্রয়োজনে।
হুম আচ্ছা আপনার নজরটা ভালো করে খোলাখুলি করবেন, তেরে কোনো সমস্যা থাকবে না।
আমার আমার নজরের কারণে আপনার এক লাখ টাকা জরিমানাও দেন না কারে, ওটা তাতে কুলাকুলি নষ্ট হবো না, কুলাকুলি হবো জান।
তো ভেজালে পড়বো নাকি?
ওরে কেদি রেডি হইছা? মেয়ের জ্বালায় আর পারতাছি না।
চিল্লাচিল্লি করতেছো কে
আবার তো বাইতে গুইরা হটা কো নাকি? দশটা দশটা বাইজা গেছে গা, দশটার মধ্যে হে যাবার কইছাল, সারা কইছাল দশটার মধ্যে ব্যাংকে গেলে হারাই টেহা ব্যাংকে তুলে আনা হবেন।
তা মনে তো থাকবার যাব নাকি? তুমি যে টাকা তুলতে যাইবা হেটা তো আমারে কও নাই আব্বা।
টেহা তুলবার জানমু তোমারে কর নাকবো কে? হ্যাঁ, তোমারে যে বিয়ার সাথে দিমু, আমার কিছু গয়না গাড়ি কিনুন রাখবো না, এই জন্য টেহা তুইলে ডাইরেক্ট গয়না গাড়ি কিনে নিয়ে তারপর বাইতামু।
আব্বা তুমি আমার বিয়ার লাগে টাকা তুলতে যাইতেছ?
হ্যাঁ হ হ, সামনের সপ্তাহে যে তোমার বিয়া, গয়না গাড়ি কিনুন রাখবো না, এই জন্য শহরে যাই একবার গয়না গাড়ি কিনে বুঝছাও, তারপর একবার তোমার পরে দেখবো যে আমার মেয়ের কিবা দেখা যায়।
আব্বা স্বর্ণের তা কিনা দিবা না রূপার তা না ইমিটেশন?
হ্যাঁ না না, স্বর্ণের কিনে দেবো। পাঁচ লাখ টাকা বাজেট করছি তোমার দিকে, পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা তো সোনা দেন দেন রাখবোই মেয়েরে।
সত্যি কইতেছ? স্বর্ণ আমি কতদিন পরি না, সেই ছোটবেলা মায়ে আমার নাক ফুল বানাই দিছিল।
বাকি বাকি জেনেই যে সোনা দেয় তুমি ফুচুত করে যাই মোরা যায় আরে হেলাও, ও মোরা গোসল করবার যে আরে হেলাও, পড়ানো খেলাবার যে আরে হেলাও, এই জন্য ছোটবেলা কেন সোনা তোমার দেই নাই।
আব্বা ছোটবেলা বুঝি নাই, হারাই ফেলাইছি, বড় হওয়ার পরেও তো দাও নাই।
বড় হওয়ার পরে যে এখন দিব একবারে দিয়া দিব, জামাই বাড়ি নিয়ে যাবা, আর গয়না গাটি ব্যাগে খালি কবো যে দেখো যে কালাসানের মেয়ের কত গয়না।
হ্যাঁ তাড়াতাড়ি চলো, আমার তো টস হইতেছে না।
আও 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 তাড়াতাড়ি আও।
তোমাদের কুলাকুলি দিবস আজকে ভাইরা হালাম।
কে রে ভাই কি হয়েছে? ওরে বাবা, ও ভাই এইরকম দাদা দেখে মানুষ বাঁচবো নাকি?
ফুল দাও, ফুল দাও, ভাই হ্যাঁ তুমি ফুল দাও।
হ্যাঁ, কোনে দাওয়া খাইছাও তোমাকে দাঁড়িয়ে কেন দোকান কে?
এই যে ভাই ফুলটা নাও,
আরে দাওয়া
হ্যাঁ,
ফুলটা নাও, ফুলটা নাও।
আগে ফুল ফুল না ফুল না ফুল না, আরে কোলাগুলি
ফুল নেবো কিসের নিকে?
কুলাকুলি দিবস, তুমি ফুল ফুল নাও আগে।
দিবস আজকে, ফুল না ফুল না ফুল না ফুল না কি
ফুল নিছা?
হ্যাঁ,
ওই ফুলটা অন্য দাও।
এনে দেখুন।
দোস্ত মোরা হেন, দোস্ত মোরা হেন।
হ্যাঁ আছি। কে রে? এই এই দোস্ত, এই এই মানুষ মারবো নাকি গোলাগুলি করবো নিয়ে?
ওরে বাবা, ও ও
আরে মানুষ মারবো নাকি? আরে উঠান, আরে এই পাগলা, আরে আরে ও ওরে বাবা রে, ও কোলাগুলি দিবস সবল হয়, তুমি না মানুষ মারবো ছিলে?
এনে ধরুন, এনে ধরুন, এনে ধরে টান দেন। ওরে বাবা, কুলাকুলি দিবস সফল হোক।
হ্যাঁ, এই বাগের বসে কোলাগুলি করে।
হেই হেই বাকরে মাসে কলাগালি করে নাকি? জান মরে যা ছিল।
কিছু মনে করেন না, আত্মাটা আত্মার নাগে মিশাইয়া কুলাকুলিটা একটু কাফি করলাম।
হ্যাঁ, মনে করি না মানে
দোস্ত আমি একটা কথা কই আপনারা,
কাফি
হ্যাঁ
আপনার বাগের কেন কোলাগুলি করেন না, কারণ তাহলে আপনার করলে আপনার আপনার করলে আমার নগে যাবেন না।
কেন লাগে
এই না বাচ্চা যা হ্যাঁ রে বউ বলা রে নগা দিবস পালন করবা রাস্তাঘাটে মানুষের বাগার দলে মরবো মানুষ,
ভাই?
আরে ভাই আজকে হইলো
বুঝছো কি?
ভাই
হ্যাঁ,
কোলাগুলি দিবস, যার নগে হবো তার নগে কোলাগুলি দেবো।
ভাই আমি ভাই আমি আপনার একটা কথা কই, কাছে দেন। আমরা আমরা যাই করছি ভাই, আপনি এই ফুলটা দেন, দোস্ত ফুল দেন, ফুল দেন, ধরেন নেন এই ফুলটা দেন, আমার দেন আপনি।
এই যে এই যে দিলাম, ধরেন ফেরত দিলাম।
আচ্ছা ফুলটা নিলাম, আপনি কোলাকুলি করবেন তখন আমার নাকি আপনি সরেন, এনে এনে সরেন, হ্যাঁ করেন করেন, কোলাকুলি করেন করেন, এই তো।
না, আমার কথা শেষ হয়েছে। হ্যাঁ,
এসো ভাই।
আরে
আরে দোস্ত,
আরে বাবা, উড়ান এই কোলাকুলির জাত আপনারা নগে যাবো আমরা আইসে গেছে।
আজকে কুলাকুলি দিবস যদি এও দিবসে কুলাকুলি দিবস না হয় দোস্ত, আর কুলাকুলি দিবস
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কলাকালি দিবসের মধ্যে এর মধ্যে করেন করেন আমি দেখাই, আমি এটা দেখাইতেছি।
না না না, এই এর মধ্যে আর কিছু করেন আপনার, ইয়ার মধ্যে কিচ্ছু করেন না, আর খুব অনুরোধ করি তো। আপনার আত্মার নাকি আমার আত্মা মিলাই দেখলাম, আপনার আত্মা হইলে গাঁজা করি আত্মা।
আপনার হারে মত করে রাখ মনে রাখ খাড়া হলা।
দূর আপনার কই যে সমস্ত দেড় বাড়ির লোকের কোলাকুলি করেন না।
তো এই এই খোলাখুলি যদি কোনো মহিলার নাকি করা হাঁকাতাম, নিজেরা ভাইরা ল হারতাম, তারপরে
হ্যাঁ হুম, বাইরে লোহাতেন আপনার জুতার বাড়ি উঠা হারতেন আইন দেখি আপনার করে একটা ফাজিল লোক, বাতিল লোক, আপনার কোলাকুলি করবেন বাইরে আমি মইরা যাবো গা।
হাই রে হাইয়া ভাই সামনে যদি কোনো দূর
হ্যাঁ
খোলাখুলি তো হইতাছে।
স্যার এই শালারে স্যার অনেকবার ধরতে এসেছি স্যার, বুঝছেন কি স্যার, একটা বার ধরতে পারলাম না স্যার।
শোনো চকিদার, ওই আসামির বাড়ি আর কত দূর? সে তো ছয় মাইল হাইটা আসলাম সামনেই।
এই তো সামনে স্যার। হ্যাঁ স্যার।
ওরে যে তোমরা এতবার ধরতে যাইয়া ধরতে পারলা না, তোমরা করোটা কি?
স্যার সবসময় তোর নজরই আছে স্যার, কিন্তু ধরতে পারতেছে না স্যার।
আজকে ওই আসামির ধরা দেওয়াই লাগবো, যেই বেশে আইছি ধরা না দিয়া যাইবো কই?
জি স্যার, আপনি এসেছেন ধরে এলাম স্যার।
আচ্ছা, তোমার চাকরিটা দিয়ে দিছিল কে?
ও তো আমাদের ইউনিয়নের চেয়ারম্যান।
তুমি স্যার আর ম্যাডামও চিনো না? হ্যাঁ, আমি হচ্ছি ম্যাডাম, মানে আমাকে ম্যাম বলবা, স্যার বলবা না কখনো।
ম্যাম। ঠিক আছে ম্যাম,
আর শোনো, আমি এই বেশে আসছি ওরা ধরার জন্য, ছাইরা দেওয়ার জন্য কিন্তু না। আমি রুমে যাইয়া কটটা দিমু, তখন তুমি হ্যান্ডকাপ করাবা।
ঠিক আছে ম্যাডাম, চলেন।
হ্যাঁ চলো।
আপনার বড় দোষ। হ্যাঁ, আপনার মহিলাটা দেখলে তো মানতে পারো না, ওরে জাতা দেয় ওই বসে কোলাকুলি করে, ফালতু ফালতু কোলাকুলি করেন আপনি।
ফেরি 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 জেনে না করেন, আপনি হেনে না করেন কে?
না করবো না কি মারলেন আইলেন কোলাকুলি করে।
আপনার খোলাখুলির আমার খোলাখুলির সময় খুশি হয়েছে বেশি।
আমার কোলাকুলি নিকে আপনার কোলাকুলি।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন গা?
হ্যাঁ
হ্যাঁ চিনছেন?
চিনা চিনাই তো লাগতেছে তোমারে।
আজকে আসলে আজকে আসলে ভালোবাসা দিবসের মধ্যে নাকি কোলাকুলি দিবসের মধ্যে সেই রকম একটা ড্রেস পরছে ধরেন।
আজকে খোলাখুলি দিবস। হ হ, কাকারে দেন, কাকারে দেন আগে। কাকা কাকা খোলাখুলি দিবস তো।
এটা কি? ও ফুল দিয়া কোলাকুলি করো না কে?
হাক দে হাক দে।
হ্যাঁ হ্যাঁ বাবা দেন আমার ধরেন কাকা,
ফুল দাও কে? আমার দেন লাগবো কে?
আব্বা আব্বা
এই এই অমি কোলাকুলি করো কে?
দেন দেন দেন, ফুল দেন, ফুল দেন,
কোলাকুলি কোলাকুলি ব্যাগ মনে হয়।
ফুল দাও কে?
এ নেন নেন নেন, ফুল দেন।
তা ফুল দিয়ে আবার নিলা কে?
আব্বা আব্বা গো!
আর আর
খোলাখুলি দিবস সফল হোক। দেন
এটা কি করলা?
আমরা
আজকে হইলো কোলাকুলি দিবস, বুঝছেন কাকা?
হ্যাঁ
আমরা যার সাথেই দেখাবো তার এই ফুল দেয়া আমরা কোলাকুলি করে বরণ করে নেই।
মন্দির বললা, এটা আমার মেয়ের বিয়া ঠিক হইছে।
কার?
মেয়ের সামনের সপ্তাহে আমার মেয়ের বিয়ে।
তাই কি হয়েছে?
না না আমরা নেবো, না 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 আমরা নেবো,
তাই কি হয়েছে? তাই কি হয়েছে? কোলাকুলি দিবস হচ্ছে, কোলাকুলি করতেছি, যদি কেউ না নেয় বিয়ে আমরা বিয়ে করবো।
আমরা নেবো।
তোমরা বিয়ে
দেন আমার
হ্যাঁ বিয়ে দিবেন, সমস্যা কি?
করবা, আমার মেয়ে বিয়ে ঠিক হয়েছে, তোমার কাছে বিয়ে দেবো।
দুজনে সংসার করবো।
আব্বা ওরা কি কয়?
এই আমার মেয়ের সামনের সপ্তাহে বিয়া, তাই কি হয়েছে মানে?
তাই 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 কি হয়েছে? হ্যাঁ দেখেন কোলাকুলি করলে কোলাকুলি দিবসের মধ্যে ভালোবাসা দিবসের মধ্যে কোনো কিছু সমস্যা নাই।
হ্যাঁ
কোলাকুলির গোষ্ঠী করে মারি দেবো, থাপড়া করে দাঁত ভেঙে দেবো দেশে।
এই কাকা
এ কাকা রাগ করেন না,
বেটা তুই বেদব বেদব
কাকা
আপনি কোলাকুলি করেন, আপনি কোলাকুলি করেন নাই?
জানি কোন কাজ। এই তুমি আমার পুরুষ মানুষ, আমি পুরুষ মানুষ, কোলে ঠিক আছে, কিন্তু আমার মেয়ের তুমি কোলাকুলি করলা, এ কেউ যদি দেখে?
এ মহিলা মানুষ, মহিলা মানুষের কোলাকুলি করে খাওয়া যাবো
ওই আমার মেয়ের বিয়াই হয় নাই, তুমি কি কি কয় না?
না? এলে আমরা তো বিয়ে করি না।
তাই কি হয়েছে? তাই কি হয়েছে? আমার মেয়ের বিয়ে হয়েছে, তাই তোমার কাছে বিয়ে দেবো?
আমরা কি করছি?
হ্যাঁ,
কাকা বা করে
আমরা কি করছি কই না এটা কই?
তোরা বানরের জাত, তোরা তোকে তো চেয়ারই পছন্দ না।
হ্যাঁ, এবেলা ছোট ফুল দিয়ে খোলাখুলি করছিলাম, এই খাড়া হয়ে বড় ফুল দিয়ে এখন হুয়াইয়া খোলাখুলি করবো কই দিলাম। নেন বড় ফুল নেন, ফুলটা নেন, সেরা নিব
মিস্টার মিস্টার
কোলাগুলি করেন আবার, করেন আবার।
না, এক সাবান নিব ফুল।
না না না, I I I I ছাড় দাও।
এই করেন করেন করেন, আমরা হেন ধরতে না, হেন ধরতে না, হেন
আই সমুদ্র সমুদ্র শালা সমুদ্র, ছাড় দাও করে, ছাড় দাও, ছাড় দাও।
আমার আবার ছাড়েন। আব্বা,
আই
আব্বা, আব্বা, ওরে আব্বা রে, ওরে আব্বা,
একবার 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 জোড়া করে দেবো, একবার জোড়া করে দেবো।
যান যান যান, মেয়ে বিয়া না দেখালি একবারে পরিবার কেন বেদব?
জান বেদব এলাকা বেদব হইছে, বেদবই তো,
পড়ি ভেঙে গেছে।
আমরা বেদব,
আরে
বেদবই তো।
আমরা বেদব।
খারাও, তোমাকে ব্যবস্থা করতেছি। এলাকার যত মাই মাদ্রাসা সেটাই কেন মামি আমার মেয়ের করি ভেঙে গেলাইছাও চাচা দে।
ওই দাদের পোলা, তুই আমারে কি লাগে বিয়া যাবার লাগছিলি? আরে রে, আমি বাড়িতে যাব, আমি বিয়া তুলবা যাব না, বিয়াও করব না, আমি করব না বিয়া, তুই কর গা।
আহই মাইসে দেখে নাই কে দেখছে?
ফেব্রুয়ারি মাসটা আইলে কত ধরনের যে ভালোবাসা দিবস, চোদ্দই ফেব্রুয়ারি কোলাগুলি।
কি খবর বন্ধু?
বন্ধু ভালো আছেন?
বন্ধু বন্ধু বন্ধু,
ভালো আছি আমি নিম না ভাই, তোকে দুটা পায়ে ধরি ভাই, আমি পায়ে ধরি ভাই।
না না
আমারে গতবার যে কাম করছিলে ভাইটা ভালো ভাই, শোনা ভাই,
না না
ভাই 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 আজকে দিবসটা ভাই
শোনা ভাই, তোর দুটা পায়ে ধরি না, না রাখ রাখ রাখ, কুলাগুলি তো
তুমি কি দিবস মানো না?
পালন না করে মানে দিবসটা পালন না।
দিবস মানো না দোস্ত?
কুলাগুলি তো করবি শালু ভাই, শালু ভাই কুলাগুলি তো করবা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ইডু পরে কর, আমি দুটা কথা কই না আগে, কথা কই না।
কি কথা কয়, কি কথা কয়?
ঘটনা হলে এই বছরও শুরু করছ?
হ্যাঁ
শুরু করছি
হ্যাঁ,
হ্যাঁ,
এতক্ষণ বেলাড়ি পড়া
গতবার তিরিশ হাজার টাকা জরিমানা দিলি, ভাঙে নাই না, ভুলে গেছ গা।
না ভুলে গেছি গা।
এবারে ফুল হাতে নিছ, আজকাল হাট ডে মানে কোলাকুলি দিবস, বাইরে সাথে যাতাযাতি শুরু করে যা।
আর অন্য কার মন থাকে। হ্যাঁ
হ্যাঁ না না না, তোমার তো দেখা গেছে গন্ডারের নাগাল দাও, এটা মালা পরাই তারপর খোলাখুলি করেন।
আরম্ভ করে দিছি সকাল থেকে।
এই যে থাকো থাকো থাকো,
তুই ভাই ভাই ওই গাপু দিয়ে কোলাকুলি করিস না বাইরে, ভালো পার দিয়ে ধরিস না ভাই,
না না পারতা তোর না,
আমি আগে করিনি,
ভাই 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 কি সুখ পাইলি পঞ্চাশটার ফুল দিয়ে, কি সুখটা পাইলি? আমি কি মাকে মানুষ? রাখ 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 রাখ, ওই ওই বেল না, ওই বেল না, ভাই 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 স্যাম্পল this না ভাই, আমি ঘুরি ঘুরি এই বেলে দে, এই বেলে কর, এই বেলে কর,
জেনে যাই হেই নেই বেদা কথা কি একটা মার দিয়ে দেয় না,
না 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 ভাই, ও ভাই না, সভ্যতার মধ্যে থাকুন না ভাই।
কুলাকুলি এই বেলে কর, স্যাম্পেলে করিস না, এই বেলে কর, শোনা ভাই এই বেলে করো,
না না, ও ভাইলে খোলা
অসম্ভব।
এই বেলে কর।
ওইসে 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 পাঁচ খোলা খুলে দিলাম।
আসলে না আমি একটা কি লোক লইয়া যে ঘুরতাছি, এটা কি আমার দোস্ত না বান্ধব?
আমি একটা জিনিস বুঝতাছি না, তোর এঙ্গে বাদ দে, কুলাকুলি দিবস করবো, ইয়ং পুলা বানে হেরা ভালোবাসা করো হেঙ্গে, তোরা কেন কর?
কি কে বাদ মুখে কি আমরা কি বুড়ি হয়ে গেছি কে?
দুই দুই হাজার পঁচিশ সালের আপডেট দিবস বাইর হয়েছে জানো কি?
না,
ওটা হলো জাতাজাতি দিবস, কিন্তু ওটা সরকারি ভাবে কোনো অনুমোদিত না না না, ওটা ফেব্রুয়ারি মাসেও দেখারে, ওটা জানো এই ডিসেম্বরের লাস্টের দিকেও
লিখিত অনুমতি হয় নাই। ওটা আইব ফেব্রুয়ারি মাসে।
জানুয়ারি মাসে দেহারে।
দেখারে।
ধর ভাই, খুব খুশি হয়েছি, তোকে কোলা গেল না, খুব খুশি হয়েছি।
দশটা টাকা দাও তাহলে।
ঘরে থেকে বাইরে বার চাইছিলাম না, আজকে বাইরে যাম না, তাও এই তখন দেওয়া হইলো।
হ্যাঁ আমাগো সামনে আমাগো সামনে ভাই পড়বাই, কারণ দিবস যেদিন সেদিন আগে সামনে পড়নি না
খাও দুটা জাতা খাইলাম
তাতে খোলাখুলি খোলাখুলি করাতে কি তোমার ভাল লাগতাছে না?
না বললি বার দরকার বাচ্চা তো
না, শোল পাতলা হয়েছে,
ভালো লাগে না, পাতলাছে না।
হ্যাঁ, মহিলা থাকলে তো না করতা না, আরে হুয়ায় নাইলেও করতা তুমি, বুঝো নাই?
জাম হয়েছে তো শোল। হ্যাঁ, ওই যে গতবার তিরিশ হাজার জরিমানা দিছাল দেখে আমি একটা কান ধরে তোমার
তোমার চিনি না।
ও তো তোমার তোমার কোন নীতি নিকে তিরিশ হাজার টাকা জরিমানা দিছিল না, জরিমানা দেন না।
কাছে। এই আমার লিখে দিছিলি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, জাতা তো
এবার
তো তুমি দেন খেলা তা তুমি দিয়ে দিয়ে নিতে পারবে।
তুই দিলি।
এবার ষাট হাজার জরিমানা দিব, সমস্যা নাই, কিন্তু দিবস দিবস কারে কয়, আমরা দিবস দেখা দিব।
এই আনতে যাই যান, জেনে যাওয়া নিছেন যান, জেনে
হ্যাঁ, কোন যামু
গেতাছি
কোলাগুলি করবে যাওয়া নিছেন যান যান। ঠিক আছে, আমার একটা ফুল দেন,
আর দেবো না, দেবো না
আমি একটা কোলাগুলি।
না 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 না,
না এই ফুল দিয়ে দিয়া তুমি আবার তুমি আবার আর দিলে কোনো ভাগ লাগলি করবা।
আরেকবার খোলাখুলি করলে এটা ফুল দেখারি।
যাও যাও
হ্যাঁ
চাইছে যখন ফুল দিই।
ধরো এনা হোক
হ্যাঁ
খোলাখুলি করবা?
না যাই না, ওরা না না না, ওরা একটা জাতা দিবার চাইছিলাম আমি।
খোলাখুলি আমার নাকে করো। হ্যাঁ, বাচ্চা ফুলহান পাইছ আর মহিলার নাগালি তো দেখা যায় যাতাটা দরকার।
আল্লাহর বানরের জাত তাৎক্ষণিকার কোন সে ভাই, এই এই ফেব্রুয়ারি মাসটা আইলে চকলেট দে, অমুক দে, তমুক দে। ফেব্রুয়ারি মনে করেন যে প্রত্যেকটা মাসের প্রত্যেকটা দিন একটা করে ডে আছে, বুঝছেন কি? হ্যাঁ, আজকে কোলা গতবার তিরিশ হাজার টাকা জরিমানা দিছিল বেটা, এবারও বাইরেছে। শরম নাই তো, নাকের মাথায় শরম নাই।
ম্যাডাম আসেন, আসেন ম্যাডাম আসেন।
I love you, ভালোবাসার কোলাকুলি দিবস ধরেন ম্যাডাম, হাতে নইন।
Thank you so much.
Thank you so much. আসেন। মনে হয় একবারে কোলে নিয়ে কোলাকুলি করি।
শান্তি পাইছেন?
হ্যাঁ কেন কে করবে কেন? হাই রে কোলাকুলি করে তো আরাম পাইলাম, বুঝছেন? সেই রকম একটা মজা পাইলাম, ভালো লাগছে।
ভাল লাগছে? শান্তি পাইছেন?
শান্তি মানে শান্তির কোনো তুলনা নেই। দিন ফুলটা হ্যাঁ ঠান্ডা হয়েছে।
মন ঠান্ডা হয়েছে? Wow, thank you, thank you.
Thank you,
Sir, okay sir, sir ঠিক আছে, ভাল লাগছে আপনার?
thank thank you. ভাল লাগছে।
ঠিক আছে।
ভাইয়া আরে চিনেন আপনি?
না মহিলা মানুষ
হ্যাঁ, চিনার প্রয়োজন নাই, খোলাখুলি দিবসে কাউকে চিনার প্রয়োজন মনে করি না।
চকিদার, এই যে হ্যান্ডকাপটা লাগাও।
বলেন ম্যাডাম।
কেন?
তোমাদের মতো দুই চারটা পাগল ছাগল পাবনা থেকে ছাড়া পাইছো, আর এগুলা ধরার জন্যই আমরা নামছি মাঠে।
হ্যাঁ, তা আমাদের খোলাখুলি করতে দিলেন কেন? আপনি কে? But who are you?
দিবি দিবি
হ্যাঁ, কে দিবি?
এই যে
প্রশাসনের লোক বুঝেন না
আমার শহীদারের নাকি আমি মনে করছি কোনো ভোটার মনে
শালা তো করে শালারা।
শালা আমরা কি আবল তাবল নাকি? হ্যাঁ এই শালা ভাই কি দিবস করলে রে?
এই, রাস্তার মধ্যে
কোলাগুলি দিবস।
রাস্তার মধ্যে মায়া মানুষ পাইলে জাতা মারতে মন চায়। হ্যাঁ, আবার I love you.
না ম্যাডাম, আজকে আসলে কোলাগুলি দিবস, ভালোবাসা দিবস গেছে গাছ, চোদ্দ ফেব্রুয়ারি গেছে গাছ, কোলাগুলি দিবস পালন করতেছি।
তোমার জীবনে যত কোলাকুলি দিবস আছে এখন থেকে জেলে বৈশা বৈশা জেলখানাদের সাথে কাটাইবা।
হ্যাঁ
কুলাকুলি দিবসে বাইরে বাইরে হইছেন কেন নিকা জানেন না যে কুলাকুলি দিবসে?
ম্যাডাম ম্যাডাম
হ্যাঁ
মারা তো ঠিক না, তারপরে মারা লাগে তোমাদের মতো বেয়াদবকে।
মারেন
এই বাড়িতে বউ নাই, বোন নাই, মা নাই, হ্যাঁ?
কিছুই নাই, সেই জন্য তো কুলাকুলি দিবস পালন করতেছি।
এই যে শুনেন ম্যাডাম, আমারও বউ নাই, ওর বউ নাই, দুজনে বউ ছাড়া আমরা কোলাগুলি দিবসের মধ্যে মনে হয় কোলাগুলি দিবস পালন করি।
এই এই শালাই
দোস্ত দোস্ত আপনার বাইরে ফোন দেন, যে বিনা দিয়েছে
আপনাদের ভাইরে কেন বাপেরে ফোন দিলেও কাজ হবে না,
বাইরে ফোন দেন ভাই, বাইরে ফোন দেন দোস্ত। কারণ
ম্যাডাম আঙ্গু মাফ করে দেন।
হয় গনু কিন্তু মাপ টাপ নাই তোকে, তোকে পাঁচটা লাও
ম্যাডাম মাফ করে দেন আঙ্গুরে, আমার
শালারা
হবে না মা।
জীবনে কোনদিন কোলাগুলি করব না।
তুমি যে আর জীবনে করবে না, তুমি মানুষ চিনে কেন করলে না? তুমি জানো আমি কে?
মোরা ভাত মোরা ডাল খাওয়ামুনি তারে।
জানি না দেখে তো, জানি না দেখে তো ম্যাডাম আপনারা কোলাগুলি করছি। এই যে আপনার গলা কথা কই, এই যে কানে ধরে কইতেছি, আপনারা কই যাত্রার নগে কোলাগুলি দিবস পালন করেন না, মানুষজন দেখা হয় না কোলাগুলি করবেন, মানুষ চিনা কোলাগুলি করবেন, নাই করলে চাঙ্গো না থানায় জানাবো।